SIR form fill up কীভাবে করবে বুঝতে পারছো না, কিছু মাথায় কিছু ঢুকছে না, বিএলও বলে গেল তাও কিছু পারছো না, বুঝতে পারছো না কী করবে না করবে। তো 5 মিনিট সময় দাও, এই ভিডিওটা দেখো 5 মিনিট। তোমার যদি বিয়ে হয়ে থাকে তুমি কীভাবে ফর্ম ফিল আপ করে থাকবে শ্বশুরবাড়ি থেকে, তোমার যদি 2002 লিস্টে নাম না থাকে তাহলে তুমি কীভাবে ফর্ম ফিল আপ করবে, যদি তোমার 2002 লিস্টে নাম থাকে তাহলে তুমি কীভাবে ফর্ম ফিল আপ করবে, A to Z মানে সমস্ত কিছু বুঝিয়ে দেবো একদম পাতি বাংলায়। তো এরকম একটা ফর্ম তোমরা সবাই পাবে, দেখতে পাচ্ছ ভারতের নির্বাচন কমিশন গণনার ফর্ম, এরকম একটা ফর্ম তোমরা সবাই পাবে। তো দেখো এখানে কী লিখেছে, জন্ম তারিখ, আর যার নামে ফর্ম কিন্তু প্রত্যেকের নামে দিয়ে দেবে। এই যেমন আমার নামে দিয়েছে সঞ্জয় দাস, আমার এখানে এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ডের যে নাম্বারটা থাকে সে নাম্বার দেওয়া রয়েছে, এখানে ঠিকানা দেওয়া রয়েছে, ক্রমিক সংখ্যা দেওয়া রয়েছে, ঠিক আছে। তো প্রথমে তোমার জন্ম তারিখ, তুমি ছেলে হও তুমি মেয়ে হও তুমি যে হও না কেন, তোমার জন্ম তারিখটা তুমি বাংলা এবং ইংরেজি তুমি দুই রকমভাবে লিখতে পারো, তোমার যেটা ইচ্ছে। প্রথমে তোমার ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখটা তুমি লিখে দেবে, সিম্পল। আধার কার্ডের নাম্বার তুমি লিখতেও পারো নাও লিখতে পারো, লেখা আছে ঐচ্ছিক মানে তোমার ইচ্ছে, তোমার ইচ্ছে হলে তুমি লেখো, নাহলে না লেখো, কোনো সমস্যা নেই। নেক্সট দেখো তারপরে লেখা রয়েছে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটা তোমার দেবে, পিতা এবং অভিভাবকের নাম, অর্থাৎ তোমার পিতার নাম তুমি দিতে পারো, ঠিক আছে। তোমার পিতার নাম কী রয়েছে, পিতার এখানে একটা টিক মার্ক দেবে, পিতার নামটা লিখে দেবে। পিতার অভিভাবকের এপিক নাম্বার, তোমার পিতার যদি ভোটার কার্ডের নাম্বার থাকে তাহলে তুমি লিখবে, যদি না থাকে কোনো প্রয়োজন নেই লেখার, যে লিখতেই হবে এমন কোনো ব্যাপার নেই, লেখার কোনো দরকার নেই। তোমার মায়ের নাম এখানে লিখে দেবে, আর মায়ের এপিক নাম্বার অর্থাৎ মায়ের ভোটার কার্ডের নাম্বারটা এখানে লিখে দেবে। স্বামী এবং স্ত্রী, বিবাহিত হয়ে থাকো তুমি, যদি পুরুষ হয়ে থাকো তাহলে তোমার স্ত্রীর ভোটার কার্ডের তোমার স্ত্রীর নামটা লিখবে এবং তার এপিক নাম্বারটা লিখবে, অর্থাৎ ভোটার কার্ডের নাম্বারটা লিখবে। তুমি যদি মেয়ে হয়ে থাকো তো তোমার হাজব্যান্ড, তোমার স্বামীর নামটা এখানে লিখবে এবং তার ভোটার কার্ডের এপিক নাম্বারটা তুমি এখানে লিখতে পারবে, লিখবে। এটা তোমাদের প্রত্যেকের জন্য ক্লিয়ার, সে তুমি ছেলে হও মেয়ে হও যেই হও না কেন, এইটা কিন্তু সবাইকে ফিল আপ করতে হবে। এই যে বক্সটা দেখতে পাচ্ছ প্রথমের, আচ্ছা গেল। এবার যে এখানে যে ব্যাপারটা দেখতে পাচ্ছ বাঁ দিকে একটা ডান দিকে একটা, এইটা এখানে কিন্তু মেন বিষয়টা রয়েছে, ঠিক আছে। এখানে কিন্তু সবাই এই দুটো ফিল আপ করতে পারবে না। যাদের ভালো করে বলছি শুনে নাও, যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম রয়েছে তারা কিন্তু এই বক্সটা ফিল আপ করবে। যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম নেই তারা কিন্তু এই ডান দিকের বক্সটা কিন্তু ফিল আপ করবে। আশা করি বোঝাতে পারলাম। তো এবার বলি, যদি তোমার 2002 সালে ভোটার লিস্টে নাম থাকে তো তোমায় কী করতে হবে, এরকম একটা আমি যেমন দেখো বের করে এনেছি অনলাইন থেকে, তোমরা চাইলে অনলাইন থেকে বারও করতে পারবে বা নিতেও, মানে তোমরা এরকম অনলাইন থেকেও কাজ করতে পারবে। এই যে দেখতে পাচ্ছ এই যে দেখো কি লেখা রয়েছে এখানে, বিধানসভা নির্বাচন তালিকা 2002। এবার যেখানে যার যেমন অ্যাড্রেস থাকবে, তো এই যে এইটা কিন্তু তোমার বার করতে হবে, কারণ এর কিন্তু অনেক প্রয়োজন তোমার আছে, ঠিক আছে। তো বলি এবার দেখো এই যে এখানে কি বলছে নির্বাচকের নাম। তো তোমার যদি নিজের 2002 লিস্টে নাম থাকে তো সেই নির্বাচকের নাম অর্থাৎ তোমার নাম দেবে, তোমার ভোটার কার্ড নাম, তোমার 2002 সালে যেমনটা ছিল, এই যেমন দেখতে পাচ্ছ এখানে, এখানে 2002 সালে যেমনটা রয়েছে, যেমন নাম, সেম নাম এবং সেম তোমার ভোটার কার্ডের নাম্বার তুমি কিন্তু এখানে দেবে। এখনকার তুমি কিছু দেবে না কিন্তু। তো 2002 সালে তোমার যেমনটা ছিল তেমন তোমার নিজের নাম দেবে, নিচে ভোটার নাম্বার দেবে, আত্মীয়ের নাম তুমি দিতে পারো। তোমার আত্মীয়ের নাম বলতে কি, বাবা, মা, দাদু, ঠাকুমা, এই চারজন কিন্তু আত্মীয়র নাম তুমি দেবে, আদারওয়াইজ অন্য কারোর নাম দেবে না। কাকা, জেঠু, পিসি কোনো কারোর নাম দেবে না। বাবা, মা, দাদু এবং ঠাকুমা। তোমার জেলা দিয়ে দেবে 2002 সালের তুমি কোথায় ছিলে সেই জায়গা অনুযায়ী, ঠিক আছে। তুমি অন্য জায়গায় থাকতেই পারো বা অন্য জায়গায় ছিলে কোনো সমস্যা নেই, সেই জায়গা জেলার নাম দেবে, সেই রাজ্যের নাম, রাজ্যের নাম তো অবভিয়াসলি ওয়েস্ট বেঙ্গল হবে, তো রাজ্যের নাম তুমি দিয়ে দেবে। বিধানসভা ক্ষেত্রের নাম, তো 2002 সালে, তো দেখো এই যে আমার যেমন এটা যেমন কী লেখা আছে দেখো, কালীগঞ্জ বিধানসভা। তো 2002 সালে তুমি যে জায়গায় ছিলে, তুমি যে জায়গায় বসবাস করতে, সেই জায়গায় কিন্তু বিধানসভা ক্ষেত্রের নাম তুমি দেবে এবং বিধানসভা ক্ষেত্রের নাম্বার, একটা নাম্বার হয়, সেই নাম্বারটা তুমি এখানে দেবে, ঠিক আছে। যদি না খুঁজে পাও নাম্বার, তুমি তোমার এই যে বিএলওর নাম্বার কিন্তু সবার দেওয়া থাকবে, দেখতে পাচ্ছ নাম এবং নাম্বার দেওয়া আছে, তাকে কিন্তু ফোন করবে, সবসময় তুমি ফোন করবে, কারণ সে কিন্তু তোমাদের হেল্পের জন্যই বা তোমাদের সাহায্য করার জন্যই আছে। তাকে ফোন করে বিধানসভা ক্ষেত্রের নাম নম্বরটা কী রয়েছে বা তোমার যেটাতে সমস্যা হবে তুমি বুঝতে পারছো না, সেখান থেকে তা কিন্তু জিজ্ঞাসা করে নেবে। অংশ নম্বর কোথায় দেওয়া আছে, এই যে অংশ নম্বর দেখতে পাচ্ছ এখানে, এই দেখো অংশ নম্বর দেওয়া রয়েছে, দেখো দেখতে পাচ্ছ 2002 সালে এই অংশ নম্বরটা কিন্তু এখানে তুমি বসিয়ে দেবে, ঠিক আছে। আর দেখো একটা লেখা রয়েছে ক্রমিক সংখ্যা, ক্রমিক সংখ্যা তোমার কিন্তু ওপরে লেখা আছে ক্রমিক সংখ্যা, এই ক্রমিক সংখ্যাটা নাম্বারটা তুমি কিন্তু এখানে লিখে দেবে। যদি তোমার 2002 লিস্টে নাম থাকে তাহলে তুমি কিন্তু এই বাঁ দিকের বক্সটা ফিল আপ করবে, যদি না থাকে, ঠিক আছে, তাহলে তুমি কিন্তু ডান দিকে ফিল আপ করবে। এবার ডান দিকে সাপোজ তোমার বয়স এখন 25 বা 26, আমি আমার কথা হিসাবে চললাম, তাহলে তোমার কিন্তু 2002 সালে তোমার ভোটার লিস্টে নাম হয়নি, কারণ তোমার ভোটার কার্ড হয়েছে 2017, 18, 2019 সালে। তাহলে তুমি কী করবে, তাহলে তুমি এখানে কিন্তু এই বক্সটা ফিল আপ করবে। তোমার বাবার নাম লিখবে, তোমার বাবার ভোটার কার্ডের নাম্বার লিখবে যদি থাকে, না থাকলে লেখা দরকার নেই। এবং আত্মীয়ের নাম তোমার বাবার বাবার নাম লিখবে, অর্থাৎ তোমার দাদুর নামটা এখানে লিখবে, সম্পর্ক লিখবে পিতা, জেলা লিখবে, ঠিক আছে। জেলা লেখার পরে রাজ্যের নাম লিখবে, বিধানসভা ক্ষেত্রের নাম লিখবে। মানে সেই সময় তোমার এই যে 2002 লিস্টে যে হিসাব মতো এই যেমন আছে এই হিসাবে কিন্তু লিখে যাবে, বিধানসভা ক্ষেত্রের নাম, অংশ সব কিছু তুমি এখানে লিখে দেবে। এবং এই যে নিচে দেখতে পাচ্ছ নির্বাচক পরিবারের যে কোনো সাবালক সদস্যের স্বাক্ষর, এখানে কিন্তু তুমি যদি সই করতে পারো সই করবে, তুমি যদি সই করতে না পারো বা হাতের ছাপ তুমি দিতে পারো, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের ফর্ম ফিল আপের প্রসেস, আর কিচ্ছু নেই এর মধ্যে, মানে ঘাবড়ানোর কোনো বিষয় নেই, ঠিক আছে তো। আর তাছাড়াও এখানে দেখো অনেক কিছু ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে, আমাদের এত কিছু দেখার দরকার নেই, নর্মাল তোমাদের যেটা বললাম। আর কোনো রকমভাবে সমস্যা হলে তুমি কিন্তু তোমার বিএলও যে রয়েছেন তোমাদের অফিসার, তাকে কিন্তু তুমি কন্ট্যাক্ট করতে পারবে সবসময়, সে কিন্তু তোমাদের সুবিধার্থের জন্য রয়েছে। সঠিকভাবে ফর্ম ফিল আপ করতে চাইলে এরকমভাবে করতে পারো। আর যদি ফর্ম ফিল আপ করার পরে ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও আমাকে, তাহলে আমি ফর্ম ফিল আপ করে আবার তোমাদের ভালো মতো বুঝিয়ে দেবো, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, ফলো করে দিও বা সাবস্ক্রাইব করে দিও। জয় হিন্দ।